চতুর্থ শ্রেণীর 2019-এর বৃত্তি পরীক্ষার পরিবেশের যে প্রশ্ন আছে তার প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একে আছে শূন্যস্থান পূরণ করো বিজ্ঞান বিষয়ে প্রথমে। তো একের কতে আছে সমুদ্রের জল থেকে নুন তৈরি করা যায়। খ পাতাকে উদ্ভিদের রান্নাঘর বলে। গ পাহাড়ের চূড়ায় অক্সিজেন কম থাকে। ঘ নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যায়। বাতাসে নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে। চ পেরেক লোহার তৈরি একটি বস্তু। ছ সময় পরিমাপের একক হলো সেকেন্ড। দুই আছে ভুল সংশোধন করো। ক বলেছে ব্যাঙেদের খাবার হলো লতাপাতা, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। খ যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের দূরবীন দিয়ে দেখা যায়, দূরবীন ভুল, এটা লিখবে আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যায়। গ সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলি আলাদা থাকে, লিখবে সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলি জোড়া থাকে। ঘ শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, লিখবে শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। গির অরণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত, গির অরণ্য গুজরাটে অবস্থিত। চ সব কাজে একই পরিমাণ শক্তির প্রয়োজন হয়, সব কাজে আলাদা শক্তির প্রয়োজন হয়। তিনের কতে বলেছে খেলাধুলা করার প্রয়োজনীয়তা কি, লিখবে খেলাধুলা করলে এবং মুক্ত বাতাসে ছোটাছুটি করলে ফুসফুস ভালো থাকে। তাহলে খেলাধুলা করলে বা মুক্ত বাতাসে ছোটাছুটি করলে ফুসফুস ভালো থাকে। বলেছে খেলাধুলা করার প্রয়োজনীয়তা কি, লিখবে খেলাধুলা দেহকে সুস্থ এবং সবল রাখে ও মনকে প্রফুল্ল করে। এটি পড়াশোনায় মনোযোগ বাড়ায় এবং মানসিক চাপ কমায়। দলগত খেলায় সহযোগিতা, শৃঙ্খলা, ধৈর্য শেখা যায়। তাই সুস্থ আর সুন্দর জীবনের জন্য খেলাধুলা অপরিহার্য। খতে বলেছে প্যাকেট করা তৈরি খাবার খেলে কি কি অসুবিধা হতে পারে, লিখবে প্যাকেট করা তৈরি খাবার খেলে প্রায় খেলে শরীরে নানা অসুবিধা হতে পারে, যেমন পেটের গোলমাল, মোটা হয়ে যাওয়া, খিদে কমে যাওয়া। গতে বলেছে খাবার থেকে আমরা শক্তি কিভাবে পাই, লিখবে বাতাসের একটা উপাদান হলো অক্সিজেন গ্যাস। বাতাস ফুসফুসে পৌঁছায়, ফুসফুস এবার ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটাকে টেনে নেয়, তারপরে এই অক্সিজেন গ্যাসটাই শরীরের ভেতরে গিয়ে খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে, শক্তি বের করতে সাহায্য করে। এইভাবে আমরা খাবার থেকে শক্তি পাই। ঘ বলেছে ফুসফুস বা শ্বাসনালী রোগ কেন হয়, লিখবে যে বাড়ির কেউ যদি কয়লা খনি, কাঁচের কারখানা, তুলোর কাজ বা অ্যাসবেস্টের কাজে যুক্ত থাকেন কিংবা নিয়মিত সিগারেট খান তবে ফুসফুস বা শ্বাসনালী রোগে আক্রান্ত হতে পারেন বা রোগ হয়। উম বলেছে মিশ্রণকে আলাদা করার তিনটি পদ্ধতি উল্লেখ করো। মিশ্রণকে আলাদা করা তিনটে পদ্ধতি, এক হচ্ছে হাতে করে আলাদা করা, মানে হাতে থেকে করে বেছে আলাদা করা, হাওয়ার সাহায্যে আলাদা করা, আর তিন হচ্ছে ছাঁকনি দিয়ে আলাদা করা।
চারের কতে বলেছে বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন? লিখবে বাঘ কেন বিলুপ্ত হচ্ছে। এক হচ্ছে মানুষ জঙ্গল সাফ করে দিচ্ছে, দুই চোরা শিকারীরা বাঘ মারছে, তিন জঙ্গলে বাঘের খাবার হরিণ, শুয়োর ইত্যাদি মেরে ফেলছে, তাই বাঘ বিলুপ্ত হতে চলেছে। খ বলেছে কিভাবে আকাশে মেঘ তৈরি হয়। লিখবে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়, সেই বাষ্প বাতাসে ধূলিকণার সঙ্গে মিশে ওপরে উঠে যায় এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় জলীয় বাষ্প ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি করে, এই জলের ফোঁটা দিয়ে মেঘ তৈরি হয়। গ বলেছে গাছেরা খাবার তৈরিতে পরিবেশ থেকে কি গ্যাস গ্রহণ করে, এটা লিখবে কার্বন ডাই অক্সাইড। আর কি গ্যাস বর্জন করে? অক্সিজেন। ঘ বলেছে সুষম আহারের মধ্যে যে চার ধরনের খাবার থাকে তাদের প্রত্যেকের একটা করে উদাহরণ দাও। লিখবে সুষম আহারের মধ্যে মূলত চার ধরনের খাবার থাকে, যেমন হচ্ছে দানা শস্য জাতীয় খাবার, ভাত, রুটি, শাকসবজি, ফল জাতীয় খাবার, কুমড়ো শাক, পেয়ারা, তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, ঘি, বাদাম, মাছ, মাংস, ডিম জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, মানে প্রোটিন জাতীয় খাবার আর কি, মাছ, মাংস, ডিম। উমো বলেছে হাওয়া মিশ্র পদার্থ কেন? আচ্ছা, এখানে বলেছে হাওয়া মিশ্র পদার্থ কেন, লিখবে যে হাওয়া মানে বাতাস, বাতাসে থাকে নানা বর্ণহীন গ্যাস যা আমরা চোখে দেখতে পাই না। হাওয়ায় থাকা গ্যাসগুলো হলো নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প এবং বিভিন্ন কার্বন ডাই অক্সাইড, এছাড়া বিভিন্ন নিষ্ক্রিয় গ্যাস। সেই জন্য হাওয়াকে মিশ্র পদার্থ বলা হয়, হাওয়া বা বাতাসকে মিশ্র পদার্থ বলা হয়। তাহলে এটা তোমাদের বইয়ের 47 পেজে আছে। পাঁচের কত বলেছে আমরা কত রকমের পদার্থ দেখতে পাই? আমরা তিন রকমের পদার্থ দেখতে পাই, তিন রকমের, কঠিন, তরল এবং গ্যাসীয়। বলেছে নাম উল্লেখ করে প্রত্যেকের একটি করে উদাহরণ দাও। কঠিনের উদাহরণ দেবে কাঁচ, তরল হবে পেট্রোল, আর গ্যাস লিখবে হাওয়া বা ধোঁয়া। খ বলেছে খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? এই যে আমাদের বিষম লাগে কেন লিখবে আসলে আমাদের গলার ভেতরে পাশাপাশি দুটো নল আছে, একটা নল দিয়ে খাবার যায় আর একটা নল দিয়ে বাতাস যায়। খাওয়ার সময় কথা বললে কখনো কখনো খাবারের টুকরো ভুল পথে বাতাস যাওয়ার নলে ঢুকে পড়তে পারে, তখন শরীর চায় বাতাস যাওয়ার নলটা থেকে ওই খাবারের টুকরোটা বার করে দিতে, না হলে বিপদ, তাই আমাদের বিষম লাগে। গ বলেছে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? লিখবে শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার কারণ হচ্ছে শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে আর বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, তাই বর্ষাকালে ভিজে জামা কাপড় সহজে শুকোতে চায় না। এবারে আসি সমাজবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোলে। একের ক বলেছে জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বইছে হলং নদী। খ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ। গ পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। ঘ শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি, লিখবে বিষ্ণুপুরে পোড়ামাটির মন্দির আছে।
তুলসী একটি ভেষজ উদ্ভিদ। 6, যন্ত্রপাতিকে ইংরেজিতে টুল বলে। তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। ভোঁতা পাথর ছিল মানুষের প্রথম হাতিয়ার। ভোঁতা পাথর মানুষের প্রথম হাতিয়ার। ছৌ নাচে মুখোশ পরতেই হয়। দুইয়ের ক পিন্টেল হচ্ছে এক ধরনের পাখি। গ টোটো এক প্রকার উপজাতি। গ সূর্যের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। ঘ বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন দূরবীন। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। তিনের কতে বলেছে যন্ত্র কাকে বলে, উদাহরণ দাও। লিখবে যা দিয়ে অনেক কাজ সহজেই করে ফেলতে পারে মানুষ বা করা যায় তাদেরকে যন্ত্র বলে, যেমন লগি বা আঁকশি, কোদাল, কুড়ুল এগুলো বলতে পারো। খ বলেছে সারি গান কি? লিখবে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা কাজগুলোর সঙ্গে গান আছে, এগুলোকে বলে সারি গান। এটা বইয়ের 113 পাতায় আছে। গ বলেছে ছায়া কখন সবচেয়ে ছোট হয়, কেন হয়? দুপুরবেলা। দুপুরবেলা ছায়া সবচেয়ে ছোট হয়, তখন সূর্য মাথার উপরে থাকে। ঘ বলেছে মালাহার এবং মালাকার কারা? লিখবে পিতল ঢালাই শিল্পীদের মালাহার বলা হয়, কোথাও মালাহার বলা হয়। আর মালাকার হচ্ছে যারা শোলার কাজ যারা করেন তাদেরকে মালাকার বলা হয়। এটা বইয়ের 105 এবং 104 পেজে আছে। উমতে বলেছে কুটির শিল্প কাকে বলে? লিখবে বাড়ির মধ্যে অনেক কম জায়গায় নানা জিনিস তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলে, যেমন ধূপ বানানো, চানাচুর তৈরি, জ্যাম জেলি আচার তৈরি। এটা বইয়ের 107 পাতায়। চতে দিয়েছে লাঠি কি কি কাজে লাগে? লিখবে মই তৈরি করতে মই বেয়ে ওপরে ওঠা যায়, দুই পোল ভোল্টের সাহায্যে অনেকটা উঁচু জায়গা পার হওয়ার কাজে, কুয়ো থেকে জল তোলার কাজে, আম গাছ থেকে আম পাড়ার কাজে, কোদালের হাতল হিসাবে মাটি কোপানোর কাজে কোদাল ব্যবহার হয়, দাঁড় হিসাবে নৌকা চালানোর কাজে, সহজে ভারী জিনিস তোলার কাজে, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার হয়, সুরক্ষার জন্য, ভর দিয়ে স্কি করার জন্য, ভর দিয়ে হাঁটার জন্য। লিখবে পাহাড়ি অঞ্চলে ধান এবং স্কোয়াশের চাষ হয়, এছাড়া ফুল চাষ, কমলা লেবু, নাশপাতির মতো ফলের চাষ হয়। বর্গিন জতে বলেছে আত্মীয় মানে কি, এটা আছে তোমাদের বইয়ের 119 পাতায়।
লিখবে একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ঝতে বলেছে সংস্কৃতি কাকে বলে? লিখবে অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়, সেই সমাজের লোকেরা কতগুলো বিষয় একরকম হয়, যেমন হচ্ছে ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব আর শিল্পকলা, এই সব কিছু নিয়েই হয় সংস্কৃতি। তাহলে এটা আছে তোমাদের বইয়ের 122 পাতায়। ইঙ্গো দিয়েছে সমাজের আদি গানকে কি বলা হয়? এটা আছে তোমাদের বইয়ের 112 পাতায়। লিখবে পল্লীর গান হলো সমাজের আদি গান, পল্লীর গান হলো সমাজের আদি গান। টতে বলেছে ভারতের কোথায় মায়েরা এখনো পরিবারের প্রধান? মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে, মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে। চারের কতে দিয়েছে টিকা লেখো গম্ভীরা। লিখবে মালদার গম্ভীরার পালা বিখ্যাত, এই পালাতেও লোক নাচে, আসলে লোকসঙ্গীত, লোকপালার সাথে লোকপালায় নাচটা এমনি জুড়ে যায় গান বাজনার সঙ্গে, গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশটা তৈরি হয়। তাহলে মালদা হচ্ছে গম্ভীরার পালা, এই পালাতেও লোক নাচে, আসলে লোকসঙ্গীত বা বিভিন্ন লোকপালা নাচটা জুড়ে যায় গান বাজনার সঙ্গে, গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশটা তৈরি হয়। দুয়ে ক্ষয়তে দিয়েছে ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র শিল্পে লিখবে ছোট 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 কারখানায় অল্প যন্ত্রপাতির সাহায্যে কম লোকজন নিয়োগ করে অল্প মূলধন কাজে লাগিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ক্ষুদ্র শিল্প বলা হয়। যেমন হচ্ছে হস্তচালিত তাঁত, তাঁত শিল্প, হস্তচালিত তাঁত শিল্প, বিড়ি শিল্প, শালপাতার ঠোঙা, কাগজের থালা, বাটি, গ্লাস শিল্প, মাছ চাষ ইত্যাদি। হিমঘর এখান থেকে লিখবে যে কোন শহরে বড় বড় গুদাম আছে, কিছু কিছু গুদামের ভেতরটা ফ্রিজের মতো ঠান্ডা আলু রাখার জন্য বর্ধমান হুগলি জেলায় এরকম অনেক, এগুলোকে হিমঘর বলা হয়। আর আলু রাখার জন্য বর্ধমান হুগলি জেলায় এরকম অনেক হিমঘর আছে, এতে আলু অনেকদিন ভালো থাকে, অন্য সবজিও রাখার ব্যবস্থা আছে। ঘতে বলেছে নকশি কাঁথা। লিখবে নকশি কাঁথা ছেঁড়া শাড়ি কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথা বানাতে পটু ছিল। এই কাঁথায় সুতো দিয়ে বিভিন্ন ধরনের নকশা করা হতো। এই ধরনের কাঁথাকে নকশি কাঁথা বলা হয়। এই কাঁথার সৌন্দর্য খুবই মনোহর। এরপরে রয়েছে উঙ্গ দিয়েছে লোকগান। লিখবে লোকগান হচ্ছে পল্লীর গান। পল্লীর গান হলো গ্রামের মানুষেরা গায়, এই গান হচ্ছে সমাজের, পল্লীর গান হচ্ছে সমাজের আদি গান। এরকম নানা রকমের লোকগান রয়েছে, যেমন হচ্ছে বাউল গান, শান্তিনিকেতনের পৌষ মেলায় গেলে শোনা যায়। এছাড়া প্রাচীনকালে ছিল মানুষ যখন একসঙ্গে জোট বেঁধে থাকতো, শিকার করতো, তখনও গান ছিল। নানা রকম কাজের কষ্টকে কমানোর জন্য তারা একসঙ্গে কাজের মধ্যে বা কাজের ফাঁকে ফাঁকে গান গাইতো।
সেগুলো হচ্ছে লোকগান নামে পরিচিত। নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা, এগুলোর সঙ্গে গান জুড়ে আছে সারি গান, এটাও এক ধরনের লোকগান। এছাড়া যখন ভাদ্র মাসে ভাদু পূজা হয় তার সঙ্গে সারা মাস গান চলে। পৌষ মাসে যখন টুসু পরব হয় টুসু গান চলে। মালদায় গম্ভীরার পালার সাথেও গান আছে। তো এইগুলো সবই হচ্ছে এক এক ধরনের লোকগান। পাঁচে আছে বাম দিক ডান দিক মেলাতে হবে। বেথুয়া হচ্ছে শাক, টুসু হলো উৎসব, ট্রাক্টর হচ্ছে চাষের যন্ত্র, ছৌ নাচ পুরুলিয়া, আর মনোহারা হলো মিষ্টি। ছয়ের কতে দিয়েছে গাছের উপকারিতা লেখো। লিখবে গাছ আমাদের অনেক উপকার করে, যেমন এক হচ্ছে গাছ থেকে বাঁচার জন্য অক্সিজেন পাই, দুই গাছ থেকে আমরা খাবার পাই, তিন গাছ থেকে আমরা ওষুধ পাই, চার গাছের কাঠ দিয়ে ঘরবাড়ি তৈরি করা হয়। খ বলেছে জল কিভাবে নষ্ট হয়। লিখবে জল দূষণের বিভিন্ন কারণ হচ্ছে, এক হচ্ছে শিল্পজাত আবর্জনা, দুই হচ্ছে নর্দমা বাহিত আবর্জনা, তিন কৃষিজাত আবর্জনা, কৃষিক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক, চার গৃহস্থালির আবর্জনা, পাঁচ ভাসমান তেল, আর ছয় আর্সেনিক ফ্লুরাইড, আর সাত হচ্ছে অম্লবৃষ্টি, জলের অম্লত্ব বৃদ্ধি করে জলকে দূষিত করে। এই সমস্ত কারণের জন্য জল দূষিত হয়। গ বলেছে অমাবস্যা এবং পূর্ণিমা আসলে কি? লিখবে অমাবস্যা হচ্ছে চাঁদ আর পৃথিবী উভয়ই ঘুরছে, ঘুরতে ঘুরতে এমন একটা সময় আসে যখন চাঁদের যে পিঠে সূর্যের আলো পড়ে না সেই দিকটা পৃথিবীর সামনে থাকে, ফলে পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, একে বলা হয় অমাবস্যা। আর পূর্ণিমা হচ্ছে চাঁদ আর পৃথিবী উভয়ই ঘুরছে, ঘুরতে ঘুরতে এমন একটা সময় আসে যখন চাঁদের যে পিঠে সূর্যের আলো পুরোপুরি পড়ে তা পৃথিবীর সামনে থাকে, ফলে পৃথিবী থেকে চাঁদকে গোল থালার মতো দেখায়, একে বলে পূর্ণিমা। আচ্ছা, লিখবে যে আবহাওয়া হচ্ছে কোন একটা নির্দিষ্ট সময়ে কোনো জায়গার বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা এই বিষয়গুলি কেমন থাকে সেটাই হচ্ছে ওই জায়গার আবহাওয়া। তাহলে আবহাওয়া কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বাতাস, রোদ, বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা, এই সমস্ত বিষয়ের উপরে নির্ভর করে। তাহলে রোদ, বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা এইসব বিষয়ের উপরে আবহাওয়া নির্ভর করে। উন্নতি দিয়েছে সপ্তর্ষি মণ্ডল কি? এই উত্তরটা লিখবে যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সন্ধ্যাবেলায় উত্তর আকাশে উজ্জ্বল সাতটি তারা দেখা যায়। কাল্পনিক রেখা দিয়ে এদের জুড়ে দিলে প্রশ্ন চিহ্নের মতো দেখতে লাগে। এদের সপ্তর্ষি মণ্ডল বলা হয়। সপ্তর্ষি মণ্ডলে সাতটা তারা রয়েছে। সাতজন ঋষির নামে সাতটা তারার নাম: ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মরীচি। চ বলেছে দিনরাত হওয়ার কারণ কি? এই উত্তরটা লিখবে যে পৃথিবী নিজের মেরুরেখার ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে 24 ঘন্টায় এক পাক ঘোরে। এর ফলে পৃথিবীতে দিন ও রাত হয়। পৃথিবীটা গোলাকার, তার যে অংশটি সূর্যের দিকে থাকে সেখানে হয় দিন, আর যে অংশটি সূর্যের বিপরীত দিকে থাকে সেখানে হয় রাত।
ছ বলেছে সমাজ কিভাবে গড়ে উঠলো। এই উত্তরটা লিখবে যে অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে মানুষের সমাজ তৈরি হয়। প্রাচীনকালে মানুষ খাবারের খোঁজে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতো, কোনো এক জায়গায় তারা বেশি দিন থাকতে পারতো না। তখন ছিল যাযাবর সমাজ। এরপরে মানুষ পশুপালন করতে শিখলো, তৈরি হলো পশুপালক সমাজ। এইভাবে ধীরে ধীরে গড়ে উঠলো কৃষি সমাজ, শিল্প সমাজ ইত্যাদি। বর্গিনজতে বলেছে আদিম মানুষ প্রথম কোথায় আগুন দেখেছে? লিখবে আদিম মানুষ পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে আগুন জ্বলে উঠেছিল, আগুন জ্বলে উঠতে দেখেছে। এছাড়া লিখবে যে ঝড়ের সময় যে দাবানল লাগে, <clears throat> মানে গাছে গাছে ঘষা লেগে বনে যে আগুন লাগে যাকে দাবানল বলে, তার থেকেও মানুষ আগুন জ্বলতে দেখেছে। ঝ বলেছে বিপন্ন বাসভূমি বলতে কি বোঝো? আচ্ছা, এখানে লিখবে, এখানে বিপন্ন প্রাণী কাকে বলে সেটা আগে লিখে নেবে যে আমাদের <clears throat> চারপাশে এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের সংখ্যা কমে যাচ্ছে, আমরা যদি সচেতন না হই তারাও হারিয়ে যাবে একদিন। তারা এখন ভীষণ বিপন্ন, এদের বলা হয় বিপন্ন প্রাণী। আর তারা যে বাসভূমিতে থাকে সেটা হচ্ছে বিপন্ন বাসভূমি আর কি। তো যেমন হচ্ছে তোমার হারিয়ে যেতে চলেছে, যেমন এই royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ। ইঙতে বলেছে পশুপালনের সুবিধা কি? পশুপালন করলে যেমন মাছ মাংস, সরি মাংস মানে খাবার, দুধ এসব পাওয়া যায়। লিখবে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। কিন্তু মানুষ কুকুরকে পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। টতে দিয়েছে রবারের চাকা তৈরিতে মানুষের কি সুবিধা হলো? এটা আছে তোমাদের বইয়ের 89 পেজে। এইটা লিখবে রবারের চাকা তৈরি হওয়া শুরু হলো অনেক পরে, তাতে হাওয়া ভরা হলো, এতে চাকা হালকা হলো, ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো। সাতের কতে দিয়েছে চাকা আবিষ্কারের কথা লেখো। এখান থেকে লিখবে যে চাকা আমাদের প্রতিদিনের কাজে লাগে, কিন্তু মানুষ একদিনে হঠাৎ করে চাকা করতে পারেনি। মানুষ তার নিজের প্রয়োজনে চাকা তৈরি করেছে। কোনো কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া ছিল কঠিন। চাকা কিভাবে ভাবনা, চাকার ভাবনা মানুষের মাথায় কি করে এলো নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তার থেকে মাথায় এসেছিল চাকার ধারণা।
তারপরে এখানে লিখবে প্রথম কাঠ দিয়ে চাকা বানাতো, গাছের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করতো, তারপরে পাথরের চাকা হলো, কাঠের চাকা পচে যেত, একসময় মানুষ ধাতুর ব্যবহার শিখলো, চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড দিয়েছিল, বর্তমানে বাসে মোটরেতে রবারের টায়ার, রবারের চাকা তৈরি হওয়া শুরু হলো, তাতে হাওয়া ভরা হলো, এতে চাকা হলো হালকা এবং ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো। খ বলেছে নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণ কি? আচ্ছা, চাকা আবিষ্কারের কথা 88 আর 89 পেজে যে নীল কালারের কালি দিয়ে লেখা আছে ওইটা থেকে লিখে নেবে। নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার প্রধান কারণ এটাই হচ্ছে নদীপথে যাতায়াতের সুবিধা। <clears throat> নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় শস্য, কাঠ, পাথর আরো জিনিস বয়ে নিয়ে যাওয়া সহজ হতো। এই জলপথে যোগাযোগ ব্যবস্থার জন্য ব্যবসা বাণিজ্যের আস্তে আস্তে উন্নতি হয়েছিল। এর সাথে লিখে দেবে যে নদীর ধারে থাকলে কাছাকাছি সুবিধা, মাছ ধরতে পারা যায়, খেতে চাষের ক্ষেতে জল দেওয়ার সুবিধা আছে, মাছ কাঁকড়া ধরা যায়, চিংড়ির মিন ধরা যায়, আর চাষের জমিতে জল দেওয়ার সুবিধা। তাই মানুষ নদীর ধারে জনবসতি, বড় বড় জনবসতি গড়ে উঠেছিল। গতে দিয়েছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাচ্ছি, এটা আছে বইয়ের 76 পেজে। লিখবে কৃত্রিম উপগ্রহ সাহায্যে আমরা আবহাওয়ার খবর পাই, মোবাইল ফোনে কথা বলতে পারি, এছাড়া হচ্ছে টিভির মাধ্যমে বিদেশে খেলা দেখতে পারি বা রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি। ঘতে দিয়েছে তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প, গালা শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়, এটা আছে তোমাদের বইয়ের 107 পেজে, 107 পেজে রয়েছে এটা। তাঁত, রেশম, মৃৎ আর গালা শিল্প। এই যে তাঁত শিল্প হচ্ছে হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ, রেশম শিল্প মালদা, সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদে, মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি, নদিয়া কৃষ্ণনগর, গালা শিল্প পুরুলিয়া, ঝালদা, বাঁকুড়া, সোনামুখী।